আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি এগ স্যান্ডউইচ বানাবো। এই যে দেখেন, নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা, নিয়ে নিচ্ছি যে কাঁচামরিচ, পেঁয়াজ। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। আজকে শুক্রবারের দিন সকালে নাস্তা বানাবো, যে পোলাপানে খাইবো, পোলাপানে নিয়ে আমি নাস্তাটা বানাবো শুক্রবারের দিন। এই যে আমি এই রুটি রাঁধছি, এই যে কাটা রুটিটা দেখেন, দেখেন এই যে আমি রুটিটি কেটে নিছি, এটি যে আমি গোল করে কাটছি এক দুইটা, আর এটি যে চার কোনা করে কেটে নিছি যেমনি। আর এই যে ডিম নিয়েছি, ডিম দুইটা বাজুম। আর এই যে পেঁয়াজটি কেটে নিছি, এই যে ধনিয়া পাতাটি নিয়েছি, এই যে পেঁয়াজটি নিয়েছি, এই যে আমি তাওয়াটা বহাই দিছি। রুটিটা আমি দিয়ে দিই, ডিমটা দিয়ে দিই। লবণটা দিলাম, এই যে উপরে পাটটা দিয়ে দিই। রুটিটা উল্টাই দিই। এই যে একটা হয়ে গেছে, আমি রেখে দিই। একটু তেলটা দিলাম আমি, এই রুটি দুইটা দিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। রুটিটা আমি দিয়ে দিলাম, কাটা রুটিটা। রুটিটা উল্টাই দিই। আর মোটা হলাম হয়ে গেছে। আরেকটা রুটি দিয়ে দিলাম। ডিম দিয়ে দিন। একটু কাঁচা একটু লবণ দিয়ে দিলাম। এই যে ডিমটা আমি ভেঙে দিই মিশিয়ে।
রুটিটা মোটা হলে এগ স্যান্ডউইচ হয়ে গেছে, এখন আমি কাটুম। আপনাকে কাইটটা দেখাই কেমন হয়েছে। এই যে কাটা হয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে দেখেন, এরকম পোলাপানে নাস্তা বানাই দিবার পারেন সকালবেলা, পোলাপানে খাইবার পারে, টিফিনও নিয়ে যেতে পারে স্কুলে, টিফিনও বানাই দিতে পারেন পোলাপান নিজে এরকম করে বাজছে পোলাপানে খাইবার পারে। শুক্রবার দিন তো পোলাপানে খাইবার চায় নাস্তা, এই আমি বানাইছি আজকে নাস্তা, রুটিটা দেখেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আপনি একটু আমার লাইক কমেন্ট শেয়ার করে দেন। এই যে দেখেন রুটিটা, এই যে।